Good morning. Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা রাখি যে তোমরা যে যেখানে আছো সেখানেই তোমরা সুস্থ আছো আর ভালো আছো। সকালে ঘুম থেকে উঠে যখন ব্লগিংটা শুরু করি, ঠিক তার আগের মুহূর্ত পর্যন্ত না কেমন যেন একটা লাগে যে এনার্জি বা সারাটা দিন কীভাবে কাটাবো, কেমনভাবে চলবো না চলবো, এগুলো নিয়ে একটু ভাবনা চিন্তা সারাটা দিনের একটা থাকেই। তো যখন থেকে আমি ব্লগিংটা স্টার্ট করি তখন থেকে এত ভালো লাগে আর এত এনার্জি পাই যখন তোমরা, আর সবথেকে বেশি ভালো লাগে যখন তোমাদের কমেন্টসগুলো আসে, এত সুন্দর সুন্দর তোমরা কমেন্টস করছো বা করেছো, আর আগামী দিনেও আমি জানি তোমরা এইভাবেই পাশে থাকবে। আজকের সকালটা একটু অন্যভাবেই শুরু হলো। সকাল সকাল একদম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চলে গেছিলাম বাজারে, বাজার করার জন্য। সবজি থেকে শুরু করে মাছ সবই নিয়ে আসা হয়েছে। তো কি খাবো কি খাবো, তো দেখলাম শসা আছে, গাজর আছে, তো সব কিছু কেটে নিয়ে একদম পুরো মুড়িটাকে সুন্দর করে মাখিয়ে নিলাম। আর তার সঙ্গে ছিল গরম গরম এক কাপ চা। চাটা বড় প্রিয় আমার। হ্যাঁ, তবে আজকে কিন্তু তোমাদের দাদাভাই রান্নার দায়িত্ব অলরেডি নিয়ে নিয়েছে। তার যেদিনকে ছুটি থাকে, মানে অফ ডে থাকে, সেদিনকে কিন্তু রান্নাঘরে প্রায় বলতে গেলে ঢুকতেই দেয় না। তবে মাঝে মধ্যে আমি জোর করে এক একদিনকে ও থাকাকালীন আমি ঢুকি, কেননা প্রত্যেকটা দিন একটা মানুষ অফিস যখন করে, তো তারপরে ওই একটা দিন যখন ছুটির দিন, সেটাতেও যদি সারাদিন রান্নাঘরেই থাকে, আজকেও বারণ করেছিলাম, কথা শোনেনি। তো ঠিক আছে চলো, ও যখন রান্না করছে তখন সেই সময়টাকে আমার অন্য জায়গাতে কাজে লাগাতে হবে। তাই ভাবলাম ঠাকুরের যে টেবিলটা রয়েছে, যে টেবিলে ঠাকুর রাখি, এখানে তো ধরো আমার সিংহাসন বা সেরকম কিছু এখনও পর্যন্ত আমি অ্যারেঞ্জ করতে পারিনি, আস্তে আস্তে হবে সেগুলো। টেবিলটা অনেক দিন থেকে ভাবছিলাম এটা পরিষ্কার করব করব, কিন্তু এই সব কাজ সেরে ওঠার পরে না যখন দেখি মোটামুটি 11টা 11:30 বেজে গেছে, তারপরে আর সত্যি এনার্জি একদমই থাকে না। তো আজকে সময় পেয়েছি যখন, তাই একদম চলে এসেছি এই ঠাকুর ঘরটাতে। ঠাকুরের যে টেবিলটা রয়েছে সেখানে শুধু ঠাকুর থাকে না, আমার ঠাকুরের পাশাপাশি আমার যে সমস্ত গ্রসারির যে সমস্ত জিনিসপত্র, মশলা টশলা সমস্ত কিছু আমার ওই টেবিলেই রাখা থাকে, যেগুলো এক্সট্রা থাকে সেগুলো রাখা থাকে। তো সুন্দর করে একদম পুরো ঘরের টেবিলটা, মানে ঘরটার পুরো লুকসটাকেই পাল্টে দিয়েছি, পুরোটা পরিষ্কার করে, এরকম আগে ছিল না। তো এখন বেশ টেবিলটাকে একটু সরিয়ে অন্যদিকে ঘুরিয়ে দেওয়াতে ঘরের জায়গাটা অনেকটা বড় হয়ে গেল। আর তারপরে সময় নষ্ট না করেই সঙ্গে সঙ্গে ঘরগুলোকে ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছিলাম, আর তারপরে মুছে নিলাম। আজকে মোছাটা ডবল বা মানে দুবার মুছতে হয়েছে, যেহেতু পুরো ঘরে প্রচুর ধুলো ছিল, মানে সব পরিষ্কার করেছি বলে, সেজন্য কিন্তু দুবার মুছতে হয়েছে। মোছা টোছা কমপ্লিট হতেই একদম স্নান টান সেরে চলে এসেছি ঠাকুর পুজো দিতে। ধূপ দিতে এত ভালো লাগে আমার, যখন বাড়িতে থাকতে, আমাদের গ্রামের বাড়িতে যে ঠাকুর ঘরটা ছিল, আমি কি করতাম, মায়ের সন্ধ্যা দেওয়া হয়ে যেত, ধূপটা কিন্তু আমি দিতে বসতাম। আর সারা ঘরের দরজা জানলা বন্ধ করে এত ধূপের ধোঁয়া আমি মানে ইয়ে করতাম, ঘরে কিছু দেখা যেত না। তার মধ্যে বসে থেকে থেকে ধূপটা পুরোটা মানে সারা ঘর আর কি পুরো ধোঁয়াতে ভর্তি করে তারপরে আমি টুক করে বেরিয়ে চলে আসতাম। দরজাটা হালকা একটু খুলে রাখতাম, ওই যে ধোঁয়াটা বেরোতো আস্তে আস্তে, কী ভালো লাগতো। যাই হোক, এবার খাওয়ার টাইম। আজকে না আমার নিরামিষ, কেননা আগামী দিন শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো সেই জন্য আজকে নিরামিষ। তো তোমাদের দাদাভাই আমি নিরামিষ খাবো বলে বাসন্তী পোলাও, তার সঙ্গে ক্যাপসি পনির, আর ছিল ব্যাটারে ডুবিয়ে আলু ভাজা, আর তোমাদের দাদাভাইয়ের জন্য ছিল মাছ আর চিকেন কষা। রান্নাগুলো কিন্তু অসাধারণ হয়েছিল। দুপুরের খাবারটা আমরা দুজন মিলে কিন্তু জমিয়ে খেলাম।
সন্ধ্যা দিয়েই আমরা দুজন মিলে গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম আজকে একটা ছোট্ট স্বপ্ন পূরণ করার জন্য। বহুত দিনের ইচ্ছে ছিল, তো আমার একার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি যাওয়া। তো আর তোমাদের দাদাভাই যখন সাপোর্ট করলো তখন একদম নাচতে নাচতে ছুটলাম। এসেছি হাবিবসে দমদমে। তো চুলটা কাটিং করব বলে, কেননা এক বছর হয়ে গেছে চুল কেটেছিলাম না, চুলের যা অবস্থা আমার, আর তারপরে এখানকার জল একদমই ভালো নয়। আমার তো স্যুট মানে করছেই না, এত চুল উঠছে, হেয়ার ফলের প্রবলেম প্রচুর বেড়ে গেছে আমার। তো সেই জন্য ভাবলাম চুলটা কাটাবো কাটাবো। তো যেহেতু তোমাদের দাদাভাইয়েরও ছুটির দিন ছিল, তাই দুজন মিলে চলে এসেছি স্যালনে চুলটা কাটিং করার জন্য। চুলটা কাটবো আর তার সঙ্গে স্পাটা করিয়ে নেব। এখানে না সেভাবে আমি চুলের যত্ন একদমই সত্যি কথা বলতে নিতে পারি না। যখন আমি বাড়িতে যাই তখন যেহেতু সকাল থেকে আর কোনো কাজ থাকে না, তখন সেই সময়টাতে আমি কিন্তু যেটুকু হোক না কেন আমি একটু হেয়ার কেয়ারটা করতে পারি। আর এখানে থাকলে আমার একদমই সম্ভব হয় না। শুধু মনে হয় কত তাড়াতাড়ি কাজটা সারবো, কাজটা সেরে পুজো টুজো দেবো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া সেরে ঘুমোবো। যাই হোক, এক্সপিরিয়েন্স যে নিয়ে যদি কথা বলি সেটা তোমাদেরকে একদম পরেই বলতে হবে। তো ফার্স্টে আসার পরেই চুলটাকে ভালো করে ওয়াশ করে নেওয়া হলো। ওয়াশ করার পরেই কিন্তু কাটিং করে দিয়েছে, কাট করে দিয়েছে। আমি কিন্তু ওই হাবিজাবি মানে এটা সেটা কাটিং করি না কোনো দিনই। নর্মালি আমার থাকে, হয়তো রাউন্ড হোক বা ডিপ you হোক বা এরকম টাইপেরই থাকে, তবে লেয়ারটা সামনে কাটি। তো চুলের একদম যাতা অবস্থা, হ্যাঁ। আর সত্যি কথা বলতে কি, চুল কম হলে মাথায় না চুল অত বড় চুল রাখা যায়ও না। আর অত চুল বড় চুল রেখে চুল মেনটেন করাটাও একটা বড় ব্যাপার, আর সেটা আমার পক্ষে এই মুহূর্তে তো সম্ভব নয়, যখন পরে সম্ভব হবে দেখা যাবে। সচরাচর বাইরে গিয়ে কখনো স্পা আমি করিনি, কিন্তু আমার পছন্দ হলো বাড়িতে যে সমস্ত হোম রেমেডিস বা হোম ইনগ্রিডিয়েন্টস যেগুলো রয়েছে সেইগুলো দিয়ে স্পা করা বা হেয়ার কেয়ার করা। কিন্তু বহু দিনের একটা ইচ্ছে বা স্বপ্ন বলতেই পারো ছিল যে একবার হলেও স্যালন হোক বা পার্লার হোক সেখানে গিয়ে আমি একবার হলেও স্পাটা করাবো। তো আজকে সুযোগটা ছিল, তাই সুযোগটাকে কাজে লাগালাম।
ওরা না স্পায়ের পরে একটা হেড ম্যাসাজ দেয়, অসাধারণ, এত রিল্যাক্স লাগছিল না মানে বলে বোঝাতে পারবো না। তোমাদের দাদাভাইকে দায়িত্ব দিয়েছিলাম ভিডিও করার, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এত সুন্দর ভিডিও করেছে। আর ওর মুখের দিকে আমি তাকাতে পারছিলাম না, পাশেই বসেছিল ও। আমি জানি এই সময় মানে ওর দিকে যদি আমি তাকাই ও এমন কিছু একটা বলবে বা কিছু একটা মুখে অঙ্গি ভঙ্গি করবে যেটা দেখে আমি হেসে ফেলবো, আর নিজে আমি একটা অকওয়ার্ড মানে সিচুয়েশনের মধ্যে পড়ে যাবো। যাই হোক, একদম পুরো মাথাটাকে রিল্যাক্স করে তো ফিরলাম ফ্ল্যাটে। তবে হ্যাঁ, ফেরার আগে আমার খুব পছন্দের চায়ের দোকান থেকে স্পেশাল চাটা কিন্তু খেয়েছি। কেননা জানোই তোমাদের দাদাভাই যেদিনকে ছুটি থাকে বা ওর সঙ্গে বেরোলে চাটা আমাকে এক কাপ হলেও খেতেই হবে। চাটা খেয়ে ফিরলাম, আর ফিরে কিন্তু ফ্রেশ হয়েই একদম সময় নষ্ট না করেই চলে এসেছি রান্নাঘরে। রান্না বলতে শুধু রুটিটাই হবে, আর তরকারি টরকারি সবই রাখা আছে, শুধু রুটিটাই ঝটপট করে বানিয়ে নেবো। তার জন্য আটাটা মেখে নিচ্ছি। গরম জলে আটাটা মেখে রুটিটা করলে রুটিটা বেশ সুন্দর হয়। আর পরদিন পর্যন্ত যখন রুটিটা রাখা যদি থেকেও যায় না, সে রুটিটা কিন্তু খুব বেশি শক্ত বা হয় না, ওই সমস্যাটা হয় না। তো সেই জন্যই গরম জল দিয়ে আগে আটাটা মেখে নিচ্ছি, আর তারপরে রুটিটাকে চলো ঝটপট বানিয়ে ফেলি। আমি যে আজকে চুলটা কেটেছি এটা এখনও পর্যন্ত আমি বাড়ির কাউকে জানাইনি। জানাইনি বলতে আগে জানিয়েছিলাম যে আমার কাটিং করতে হবে, কেননা অনেকটা ড্যামেজ হয়ে গেছে। তো এতটা কেটেছি সেটা কাউকে এখনও জানাইনি। আজকে যে ব্লগটা করছি, আজকের ব্লগের দ্বারা সবার কাছে কিন্তু খবরটা পৌঁছবে। তারপরে জানি না রিয়াকশানগুলো কী আসবে, সেটা একটা দেখার মতো জিনিস থাকবে আমার জন্য। তো যাই হোক, সেটা তো যখন আসবে তখন দেখে নেব। বিয়ের আগে না যখন মানে আমার বাবা যতদিন মানে বেঁচে ছিলেন, যখনই আমি বলতাম বাবা আমি না চুলটা কাটবো একটু, না চুল কাটবি না, মেয়েদের চুল কাটাটা, মেয়েদেরকে ছোটো চুলে ভালো লাগে না, মেয়েদেরকে বড় চুলই রাখাটা দরকার আছে। তো সেই জন্য কিছুতেই কাটতে পারতাম না। একটা বাড়ির দিক থেকে একটা রেস্ট্রিকশান বলো বা যাই বলো না কেন, সেই জিনিসগুলো ছিল পরিবারে, যার জন্য এই হুটহাট করে বেরিয়ে যাওয়া বলো বা হুটহাট করে এখানে ওখানে চলে যাওয়া, হ্যাঁ এই জিনিসগুলো আমরা মানে কোনোদিন এই জিনিসগুলো আমার ভালোও লাগে না। আর আমার বাবার মানে জায়গা থেকে বাবা ভালোবাসতেন প্রচণ্ড, কিন্তু মেয়েদের ক্ষেত্রে যেটুকু রেস্ট্রিকশান বা যেটুকু তাদেরকে আয়ত্তে রাখা দরকার সেই জিনিসটা কিন্তু বাবার মধ্যে ছিল আমার, যেটা আমার সবথেকে বেশি পছন্দের। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার রুটি ভাজা প্রায় বলতে গেলে শেষের দিকে, আর কয়েকটা আছে, ঝটপট ভেজে নেব, তারপরে রান্নাঘরটা ক্লিন করে নেব। এখন যদি এটা ক্লিন না করি সকালবেলা উঠে আমাকে আবার এই কাজটা করতে হবে, তারপরে আমি রান্না বসাবো। কেননা এই রাত্রে রান্না টান্না করার পরে ক্লিন না করে সেই ওভেনে রান্না বসাতে সকালবেলা একদমই আমার ভালো লাগে না। তো সেই জন্য একদম আজকে রাত্রে সমস্ত ক্লিন টিন করে রেখে দেবো। Oaitry's Lifestyle পরিবারের চ্যানেলে অনেক অনেক নতুন বন্ধু এসেছে, তাদেরকে আবারও একবার জানাই সুস্বাগতম। ভীষণ ভালো লাগছে, তোমরা অনেক নতুন নতুন কমেন্টস করছো, তোমাদের কমেন্টসগুলো যখন পড়ি এত ভালো লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না। প্রত্যেকের কাছে এটাই আমার চাওয়ার যে কিছু না আমার পাশে থেকো আর আশীর্বাদটা করো, যাতে আগামী দিনে আরও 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 অনেক অনেক দূর আমি এগিয়ে যেতে পারি। ব্যাস শুধু এইটুকুই চাওয়া। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এর থেকে আর বেশি বড় করছি না। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্টে। আর হ্যাঁ, চুলটা কাটার পরে কেমন লাগছে সেই লুকসটা আর কি আর তোমাদেরকে দিইনি, তবে পরবর্তী যে ব্লগগুলো করব সেগুলো তো তোমরা দেখতে পেয়েই যাবে, তখন তোমরা দেখে কিন্তু অবশ্যই জানাবে। ঠিক আছে, তাহলে চলো আজকের ব্লগ এই পর্যন্তই শেষ করি, এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমার আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই হ্যাঁ সেই সঙ্গে তোমরা হ্যাপিও থেকো, আর অপেক্ষা করো আমার নতুন ব্লগের জন্য। প্রত্যেককে জানাই গুড নাইট।